রূপনারায়ণ নদের ওপর বন্দর ব্রিজ নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজকে আমরা হুগলি জেলার ধান্যঘোরী উচ্চ বিদ্যালয়ে একটি মিটিংয়ে বসেছিলাম। সভাপতি মশাই উপস্থিত ছিলেন, আরও অন্যান্য সদস্যরা। তো কিছুদিন আগেই এখানে নির্মিত হয়েছিল আশা সেতু। সামান্য জলস্তর বৃদ্ধিতেই কিন্তু সেই আশা সেতুর কোনো চিহ্ন আর নেই। এখানে আমরা চাই স্থায়ী সমাধান, পাকার ব্রিজ হোক। কিন্তু আবার দেখুন, আবার সেই নৌকা চলাচলই কিন্তু আবার শুরু হয়েছে। নৌকাই কিন্তু একমাত্র আশ্রয় হয়ে উঠেছে। তো সেইখান থেকে এক নম্বর হচ্ছে প্রবল জলস্তর, সেখানে ঝুঁকির পারাপার। এবং তারপরে দেখুন, আপনারা নিজেরাই চিত্রটা দেখুন, এইভাবেই কিন্তু যাত্রী পারাপার হয়, দীর্ঘদিন ধরেই হয়ে আসছে। অনেকেই বলতে পারেন যে এটা হয়তো সেফটি, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু বিপদ ঘটে যায়। কারণ সব দাদাভাই তো আর বাইক বা এগুলোতে খুব একটা পারদর্শী নয়। তো সেই কারণে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এইখান দিয়ে প্রায় প্রত্যেক দিন প্রায় 8 থেকে 10 হাজার মানুষ যাতায়াত করে। এটি হলো একমাত্র যেটি হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সংযোগ রক্ষা করছে। অন্যদিকে আছে গড়ের ঘাট এবং Ghatal, কিন্তু এই জায়গা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে লোক প্রত্যেকদিন যাতায়াত করে। তাই আমরা দিল্লি গিয়েছিলাম, দিল্লির পর আমরা আগামী যে সিদ্ধান্ত নিচ্ছি, এসডিও অফিসে আমরা একটা অবস্থান বিক্ষোভ করব এবং খুব শীঘ্রই জুলাই মাসের শেষ সপ্তাহে আমরা এখানেও একটা অবস্থান বিক্ষোভ করব, যেখানে আমরা বারবার বলে আসছি যে পাকার ব্রিজ হোক, কিন্তু কি রাজ্য কি কেন্দ্র কারোরই যেন ঘুম ভাঙছে না এখানে পাকার ব্রিজ করার জন্য। জনগণ ভোট দেয়, তাদের ট্যাক্সের টাকা আজকে কেন্দ্র এবং রাজ্য তারা বিভিন্ন জনমুখী প্রকল্প করছে, তাহলে কেন এই এলাকার মানুষ বঞ্চিত হবে? আমরা সেই প্রশ্ন তুলছি এই ধান্যঘোরী এই গ্রাম থেকে। তাই আমরা আবেদন জানাচ্ছি এই ভিডিও বার্তার মধ্য দিয়ে জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক দপ্তরে যেন প্রত্যেকে এই বিষয়টা নিয়ে দেখেন, কারণ এখানে হাজার হাজার ছাত্রছাত্রী পারাপার হয়। যদি কোনো ঘটনা ঘটে যায়, এর দায় কি প্রশাসন নেবে? সেই প্রশ্ন কিন্তু আমরা রেখে গেলাম আজকে। তাই আগামী জুলাইয়ের শেষ সপ্তাহে আমরা একটা এখানে সাংবাদিক বৈঠক করব। দিল্লি থেকে আমরা কি বার্তা পেলাম সেই বিষয়টা আমরা প্রকাশ করব। তার পাশাপাশি একটি অবস্থান বিক্ষোভ হবে, সেটা আমরা গ্রহণ করছি। বন্দর এবং হরিশপুর এলাকার প্রত্যেকটা মানুষের কাছে আবেদন জানাচ্ছি, আপনারা ঘুমিয়ে থাকবেন না, বড় বিপদ ঘটে যাবে। কালকে আমার আপনার কার যে ক্ষতি হবে কিছু বলা যায় না। স্যার একটু আগেই বলেছেন আরে নদী 50 ক্রোশ, তো সেই নদী আমাদের কাছে মাতৃশক্তি, কিন্তু সেই নদী কিন্তু অনেক সময় একুল গড়ে ওপার ভাঙে, সেই অবস্থা কিন্তু হতে চলেছে। তো যাই হোক, সেই অবস্থা যদিও আমাদের এখানে নেই, নদীর ভাঙনটা সমস্যা নয়, যাতায়াতটা সমস্যা। প্রত্যেককে বলবো এগিয়ে আসুন। আপনারা এগিয়ে আসলে আমরা কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে আমরা কিন্তু আন্দোলন গড়ে তুলবো। ধন্যবাদ প্রত্যেককে।
নাম?
আমার নাম Prasenjit Kapas.